শীতের এই সময়টাতে বিকেলে চায়ের আড্ডায় বাঁধাকপির পাকোড়া না হলে যেমন চলেই না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel food Bangla 2.2 থেকে নতুন আরও একটা রেসিপি তৈরি করে দেখাবো, বাঁধাকপির মুচমুচে পাকোড়া। বাঁধাকপির এই পাকোড়াগুলো বানানো যেমন সহজ, খেতেও ভীষণ মজা। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই তৈরি করা যায়, আর তৈরি করার এতই সহজ, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই পাকোড়াটা পছন্দ করে। আর এই পাকোড়া এ সময়ে বাজারে প্রচুর বাঁধাকপি পাওয়া যায়, আর এখনও সময় বাঁধাকপির পাকোড়া তৈরি করে খাওয়ার। চলুন তাহলে রেসিপিটা দেখিয়ে দিই। এখানে আমি পুরো একটাই বাঁধাকপি নিয়েছি এবং এটাকে কুচি কুচি করে স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বটি এবং ছুরি দিয়ে মোটা হলেও কোনো সমস্যা নেই। আর এরকমভাবে 1 টেবিল চামচ লবণ দিয়ে হাত দিয়ে ভালোভাবে মতে নিতে হবে, যাতে বাঁধাকপির যে এক্সট্রা পানিটা আছে এভাবে হাতের সাহায্যে এই পানিটাকে বের করে আনতে হবে। তাহলে আপনার পাকোড়াটা খেতে খুবই ক্রিস্পি হবে এবং টেস্টও হবে। এখন আমি এভাবে মথে নিয়ে দেখেন পানিটা কতটুকু বের করে এনেছি এবং এরকমভাবে হাতের সাহায্যে বাঁধাকপিটাকে ভালোভাবে চিপড়ে আরেকটা বাটিতে নিয়ে নিব এবং প্রত্যেকটা সবটা বাঁধাকপি এরকমভাবে চিপড়িয়ে নিতে হবে। আর দেখেন তো এক্সট্রার কতটুকু পানি বেরিয়ে গেছে বাঁধাকপির থেকে। এখানে আমি সবগুলো নিয়ে নিয়েছি এরকমভাবে চিপড়িয়ে, যাতে খুবই সুন্দর সফট হয়ে গেছে। আর এখানে যে এক্সট্রা পানিটা ছিল সেটা আমি ফেলে দিব। এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এখানে দিয়ে দিচ্ছি 6টা কাঁচামরিচ কুচি এবং দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচি। আর আমি একটু জাল জাল করে দিব, তার জন্য গুঁড়ো মরিচটা এখানে 1 টেবিল চামচ দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, আর দিতে হবে স্বাদ মতো লবণ। লবণটা আপনারা কম বেশি এবং বুঝে নিতে পারেন। এখানে আমি প্রথমত মনে হয়েছে কম হবে, তার জন্য আমি আরও একটু দিয়েছি আমার যতটুকু প্রয়োজন হয়। এবং দিয়ে দিব এখন 1 কাপ বেসন। আমার মনে হচ্ছে এখানে গামলাই ধরবে না, তার জন্য আমি একটু চেঞ্জ করে নিয়েছি। আর এখানে আপনারা হাফ কাপ পরিমাণ চাউলের গুঁড়া যদি ঘরে থাকে শুকনো চাউলের গুঁড়াটা দিতে পারেন, আর না থাকলে আপনারা এরকম কর্নফ্লাওয়ার দিতে পারেন। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি। দিয়ে আমি হাতের সাহায্যে ভালোভাবে এইটাকে মতে নিব। এখানে মতে নেওয়ার সময় আপনি বুঝতে পারবেন অনেকটাই আঠালো হয় এবং সুন্দরভাবে মতে নিতে হবে যাতে পুরো মশলা ভালোভাবে মিক্স হয়ে যায়। এখানে আমি মথে নেওয়ার পর এরকম একটা ডুড তৈরি হয়ে গেছে। এখন আমার পাকোড়ার জন্য এটা পারফেক্ট।
আপনারা যে যেরকম শিফটে দিতে পারেন পাকোড়াগুলো, কিন্তু আমি একটু চ্যাপটা করে দিব, তার জন্য আমি দেখিয়ে দিচ্ছি আমি কীরকম করে দিব। এরকমভাবে পাকোড়ার স্লাইসটা করে নেব। আর পাকোড়াটা বেশি মোটা করতে যাবেন না, তাহলে ভিতরে কুক হতে অনেকটাই সময় নেবে এবং হতেও চাবে না। একটু পাতলা করে দিলে মুচমুচে এবং ক্রিস্পি একটা পাকোড়া হয়। আর চাউলের গুঁড়াটা দেওয়ার একই কারণ, এটা যাতে ক্রিস্পি হয় এবং উপরে মুচমুচে হবে এরকমভাবে। আর আমি এখানে লো হিটে এক প্যানে তেল দিয়ে দিচ্ছি অনেকটাই। তেলটা আমি লো হিটে গরম করে নিয়েছি। এরকমভাবে গরম করতে হবে যাতে পাকোড়াটা দেওয়ার সাথে সাথে উপরে কালার না চলে আসে, তাহলে ভিতরে কুক হতে চাইবে না। আমি এক এক করে পাকোড়াগুলো দেখেন কীরকম করে দিয়ে দিয়েছি। আমি চুলার আঁচটা একবার কমিয়ে রেখেছি যাতে ভালো করে ভিতরে কুক হয়ে যায়, উপরে হবে ক্রিস্পি আর ভিতরে হবে জুসি, খেতে খুবই মজা লাগবে। আমি এটা এখন এরকম একটা কালার এসে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম আঁচেতে কমিয়ে রেখেছি। এরকমভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি সুন্দর একটা কালার আসা পর্যন্ত এটা ভেজে নিব। যখন এরকম একটা কালার এসেছে, আমার মনে হয় এটা আমার পারফেক্ট কালার হয়ে গেছে। এখন আমি এক এক করে পাকোড়াগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এরকম তেল ঝরানোর পরে একই প্রসেসে আমি বাকি পাকোড়াগুলো ভেজে নিব। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজা হয়েছে। বাকিগুলো এক এক প্রসেস সবগুলো পাকোড়া ভেজে নিব। আমার একটা বাঁধাকপি দিয়ে বেশ অনেকটাই হয়েছে পাকোড়া, অনায়াসে 4 থেকে 5 জন পেট ভরে খেতে পারবে। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার এসেছে। আপনারা অবশ্যই এটাকে ভালোভাবে চুলার আঁচটা মিডিয়াম আঁচের থেকে কমিয়ে রাখবেন যাতে ভালো করে ভিতরেও কুক হয়ে যায়। এভাবে করে আমি সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি এবং পাকোড়ার ভিতরটা কতটা, উপরটা কতটা ক্রিস্পি এবং ভিতরটা জুসি আর ভিতর কত সুন্দরভাবে কুক হয়েছে, এটা আমি আপনাদেরকে ভেঙে দেখে আসছি। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, বেল নোটিফিকেশন অন করে রাখেন এবং নিত্যদিন যে ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে চলে যাবে। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে যাবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। আমার এই পাকোড়া বানানোটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানিয়ে যাবেন এবং কার কার কাছে ভালো লেগেছে। আর এরকমভাবে অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, খেতে ভীষণ মজা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।